আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করং মহান রব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তাই আজকে আমি এমন একটা সূরা নিয়ে হাজির হলাম। ছোট্ট সূরা, সবারে জানা আছে। এই সূরাটা যদি সকালবেলা তিনবার করে পাঠ করি, যদি আপনারা কামে কাজে যান, আল্লাহ রহম করলে আপনাদের যে কোনো কামের অভাব হবার নয়, যে কোনো আশা আপনাদের পুরা হয়ে যাবে। একজনের কাছে ঋণ ধার পান, বহুদিনের ঋণ ধার, সে মানুষটা আপনাকে ঘুরাইতেছে ঘুরাইতেছে, দিতেছে না ঋণ ধার। তাহলে আপনারা এই সূরাটা যদি শুধু তিনবার পাঠ করি ওই মানুষটার কাছে যান, আল্লাহ রহম করলে ওই মানুষটার মনটা নরম হয়ে যাবে, আপনার টাকা পয়সা গেলে দিবে। যে কোনো অফিস আদালতে যদি যান, যদি এই সূরাটা এই যে নিয়মে আমি বলবো, আমি নিয়মটা পরে বলে দিতেছি কিভাবে পড়তে লাগে। হ্যাঁ, এই সূরাটা যদি ওই নিয়মে আপনারা পাঠ করে যদি যান, তাহলে আপনাদের অফিস আদালতের যত উকিল হাকিম আছে আপনাদের উপরে দয়া করবে, আপনাদের উপরে রহম করবে, আপনাদের উপরে মায়া করবে। মায়া করে আপনারা যে কোনো কেসে মামলায় আপনারা জিতে যাবেন। যে কোনো জায়গায় যদি যান, আপনারা যে কোনো বিপদের মধ্যে যদি পড়েন, আপনারা এই সূরাটা যদি পাঠ করি যান, আল্লাহ রহম করলে সম্পূর্ণ বিপদ আপদ এই সূরাটায় আপনাদের রক্ষা করবে। আমার আল্লাহ আপনাদেরকে এই সূরার ওসিলে করিয়ে আপনাদের সম্পূর্ণ বিপদ আপদ কাটিয়ে যাবে। মা বোনেরা গর্ভবত আছেন, গর্ভত যদি কোনো অসুবিধে হয়ে থাকে, তাহলে এই সূরাটা এই নিয়মে পাঠ করেন, তাহলে আল্লাহ রহম করলে আপনাদের গর্ভের মধ্যে কোনো অসুবিধে হবে নয়। আরও দেখবেন কতগুলো মা বোনদের বাচ্চা কাচ্চা নাই, যদি এই সূরাটা এই নিয়মে পড়েন, আল্লাহ রহম করলে আপনাদের মনের আশাকে পুরা করে দিবে, মনের মকসেদকে পুরা করে দিবে। আমার আল্লাহ দয়ালু। শুধু এক নিয়তে পড়বেন, শুধু এক নিয়তে পড়বেন। দেখেন ভাই, যে কোনো আমল করো, আমি আজকে আমলের মূল ঘটনা বলে দিতেছি। যে কোনো আমল করো, আপনারা একটা টার্গেট করবেন, একটা টার্গেট করবেন, একটা নিয়ত করবেন, একটা একিন করবেন। নিয়ত জন একই, মানে নিয়ত জন এদিক ওদিক হয় না, নিয়ত জন এদিক ওদিক হয় না। যদি নিয়ত এদিক ওদিক হয়ে থাকে, তাহলে আপনার যে কোনো আমলে হবার নয়, যে কোনো আমল আপনাদের স্পষ্ট করবেন। তাই আপনারা যে কোনো আমল করো না কেন, আপনারা এক নিয়তে করবেন। দেখেন ভাই, যদি একটা আমল করবে ধরেন, যদি একটা যে কোনো আমল করবে ধরেন, একবার দেখবেন চেষ্টা করি, একবার চেষ্টা করি দেখলেন, যদি আমলটা যদি আপনাদের একবারে হয়ে যায়, তাহলে আপনাদের ভাল কথা। আর যদি হয় নাই, আপনারা দিশে পাবেন যে এই আমলটা আমার হল বা না হল, আপনারা দিশে পাবেন। যদি আপনাদের আমলটা হয় নাই তাহলে আপনারা ওই আমলটা আপনারা পুনরায় করবেন। এইভাবে আপনারা যে কোনো আমল একটা আপনারা পুরা করে নেবেন। আপনারা যে কোনো আমল একটাতে লাগিয়ে থাকবেন, তাহলে আপনার মনের আশা পুরে হবে, আমলটাও জেন্দা হবে। যদি আমলটা করবে সময় যে কোনো আমল করেন, যে কোনো, আমি আজকে সম্পূর্ণ ডিটেলসটা আমি বলে দিতেছি, যে কোনো আমল করো আপনারা, যে কোনো আমল করো বা 7 দিনের আমল করো, 21 দিনের আমল করো, যে কোনো আমল করো, দেখবেন আমল করতেছেন করতেছেন করতেছেন, আপনার শরীর একদম জ্বর জ্বর ভাবা আসি যাবে, জ্বর জ্বর ভাবা আসি যাবে। আর শরীরের লোম গিলে আপনাদের যেমন নাকি খাড়া হয় সেরকম হয়ে যাবে। তাহলে বুঝতে পারবেন যে আমার আমল ঠিক আছে। আপনাদের হালাল হারাম পাক পবিত্র সম্পূর্ণ বাসি চলা লাগবে, হালাল হারাম বাসি খাওয়া লাগবে, তাহলে আপনারা আমল করবেন। ভাইরে, সুখের মুখে শুধু আমল না হয়, আপনারা যদি সইশুদ্ধভাবে আপনারা যদি আমল করেন তাহলে নিশ্চয় আপনারা আমলের ফল পাবেন। আর যদি সইশুদ্ধভাবে আমল না করেন তাহলে আপনারা আমলের ফল পাবেন না। তাই আমি আপনাদেরকে অনুরোধ করি বলি, আপনারা যদি খাটনিয়ে করেন তাহলে আমল গিলে করবার জন্য চেষ্টা করবেন, আমল গিলে ভালোভাবে নিয়মকরণ করি করবার জন্য চেষ্টা করবেন, তাহলে আমলের ফল পাবেন। আর শুধু শুধু খালি খাটনি করলে হবে না। তাই আপনারা আমলটা শিখি নাও কিভাবে আপনারা এই দোয়াটা পাঠ করে যাবেন। আমি স্কিমে দিতেছি, যেভাবে হাত আছে সেভাবে উপর ফালে করিয়ে আপনারা শুধু সকালবেলা পাক পবিত্র নিয়ে আপনারা যে কোনো টার্গেটে বেড়ে যান, যে কোনো কাজে বেড়ে যান, আপনারা শুধু তিনবার বলবেন, শুধু তিনবার বলিয়ে আপনারা আল্লাহর নামে বেড়ে যান, দেখতে পাবেন যে কোনো মকসেদ, যে কোনো আশা নিয়ে আপনারা যান, আল্লাহ রহম করলে ফিরবেন না। ওই আশা মহান রাব্বুল আলামিন আপনাদের আশাকে পুরা করে দিবে। তাই আপনারা এই নিয়তে করবেন। কোন আমলটা? সূরা নাসর আপনারা তিনবার বলবেন, হাতটা উপর পাহে করিয়া, হাতটা উপর পাহে করিয়া শুধু তিনবার পাঠ করিয়ে আপনারা যে কোনো কাজে যাবেন। কতগুলো মানুষ সূরার নাম করলে মানে জানে না যে কোনটা সূরা হয়, তাই আমি সূরাটা বলে দিতেছি। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এই সূরাটা শুধু আপনারা হাতটা উপর ফালে করিয়ে মুঠ পাইয়া আপনারা তিনবার পাঠ করিয়া আপনারা যে কোনো মকসদে যান, যে কোনো কামে যান, যে কোনো আশায় যান, মহান রাব্বুল আলামিন আপনাদেরকে মনের আশাকে পুরা করে দিবে। তাই আপনারা আমলটা করবার জন্যে চেষ্টা করেন। আমলটা করলে 100-র ভিতরে 100 ফল পাবেন। তাই আপনাদেরকে আমি অনুরোধ করি কই, আপনারা এই আমলটা করবার জন্য চেষ্টা করেন। সবাই আশা থাকে রে ভাই, সবাই আশা থাকে। যে কোনো মানুষের একটা টার্গেট থাকে যে এই কামটা করি আমি এইখানে করব বা ও করব ও করব। যে কোনো মানুষের একটা টার্গেট থাকে যে একজনার কাছে পয়সা পাই, এই পয়সাটা আনি এই করব ওই করব, টার্গেট থাকে। যদি টার্গেটটা মিস হয়ে যায় তাহলে মানুষটার মনটা অন্যরকম হয়ে যায়। তাই আল্লাহ রহম করলে এই সূরাটার আমলটা করি যান, এই সূরাটা পাঠ করি যান, যে নিয়মে আমি বললাম, দেখেন 100-র ভিতরে 100 ফল পাবেন। তাই আশা করং মহান রাব্বুল আলামিন সগারে আশাকে পুরা করে দেয়। তাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।